পিঠা খেতে কার না ভালো লাগে, আর তাই আজকে তিন ধরনের পিঠা রেসিপি তৈরি করব একই ভিডিওতে। আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। এটা হচ্ছে রস পাকন পিঠা, আর থাকছে ভাজাপুলি পিঠা। ভাজাপুলি পিঠা একটু ভিন্ন ডিজাইনে তৈরি করব, তবে ডিজাইন যাই হোক খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। আর এটা হচ্ছে নুনগড়া পিঠা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকতে পারেন। প্রথমেই রস পাকন পিঠা তৈরি করব। এজন্য 1 কাপ মাত্র আটা দিয়ে এই পাকন পিঠাটা তৈরি করব। আর 1 কাপ দুধ নিয়ে নিলাম। দুধের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়েছি এবং 1 কাপ আটা দিয়ে দিলাম। আটার পরিবর্তে ময়দা কিংবা চালের গুঁড়ো দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করা নেওয়া যেতে পারে। তারপর আমরা আস্তে আস্তে এইভাবে করে নেড়ে নিতে হবে এবং শুকনো শুকনো করে কাইটা তৈরি করে নিতে হবে। কোনো ভিজা ভিজা ভাব যেন না থাকে সেটা কিন্তু খেয়াল করতে হবে। তো নেড়ে নেওয়ার পর কিছুক্ষণ আমরা ঢেকে রেখে দেবো। 2 থেকে 3 মিনিট ঢেকে রাখার পর নামিয়ে নেব। নামিয়ে হালকা গরম থাকতেই এই কাইটাকে মথে নিতে হবে। মথে একটা ডো তৈরি করে নিতে হবে, মসৃণ ডো তৈরি করে নিতে হবে। তো মসৃণ ডো তৈরি করার জন্য দুটো স্টেপ ফলো করতে হবে। এখানে দুটো বিস্কুট নিয়ে নিলাম, নরম ধরনের এনার্জি প্যাক বিস্কুট বা যে কোনো ধরনের বিস্কুট নেওয়া যেতে পারে, তবে নরম বিস্কুট হতে হবে। এভাবে করে হালকা দুধ দিয়ে নরম করে রেখে দিতে হবে। একটা ডিম নিলাম, ডিমটাও আমরা ফেটে রেখে দেব। এখন এই কাইটা থেকে ডোটা তৈরি করে নিতে হবে, ভালোভাবে মথে নিতে হবে। তো মথে নেওয়ার পর ডিমের অর্ধেক অংশ আমরা দিয়ে দেব। 1 কাপ আটার জন্যে অর্ধেকটা ডিমই কিন্তু যথেষ্ট। দেখা যাবে অনেক নরম হয়ে গিয়েছে। তো আস্তে আস্তে এভাবে করে কিছুক্ষণ রেখে দিলেই দেখা যাবে শক্ত একটা ডো তৈরি হয়ে যাবে। তো এটাকে মসৃণ করার জন্য 1 টেবিল চামচ পরিমাণ বাটার অথবা ঘি নিয়ে নিতে হবে। আমি ঘি নিয়েছিলাম, তো 1 টেবিল চামচ ঘি অল্প অল্প করে দিয়ে দিয়ে মথে নিতে হবে, তাহলেই কিন্তু মসৃণ করে এই ডোটা তৈরি করে নেওয়া যেতে পারে। তো এখন পিঠার শেপ দেওয়ার জন্য ছোট ছোট অংশে প্রথমে ভাগ করে নিতে হবে। দেখে কিন্তু বুঝে নিতে হবে আমি কিভাবে এই পিঠার শেপটা দিব এবং পিঠাটা তৈরি করব। খুব মসৃণভাবে তৈরি করে নিতে হবে। হাতে অবশ্যই ঘি, তেল বা বাটার মেখে নিতে হবে, তাহলেই কিন্তু পিঠার শেপটা খুব ভালোভাবে দেয়া যেতে পারে। ছুরিতেও মেখে নিতে হবে ঘি। ঘি মেখে আমি এভাবে করে ফুলের মতো করে শেপ দিয়ে নেব। তো কিভাবে করে আমি দিচ্ছি এটা কিন্তু দেখে বুঝে নিতে হবে। ছুরির মোটা দিকটা দিয়ে এভাবে করে প্রেস করে করে ছোট ছোট অংশে প্রথমে ভাগ করে নিয়েছি এবং তারপর ফুলের মতো করে দিয়ে দিতে হবে। আর মাঝখানে একটা টুথপিক দিয়ে ছিদ্র করে দিয়েছি যাতে ফুলটা খুব সুন্দরভাবে দেখা যায় এই জন্য। তো এভাবে করে সবগুলো পিঠা কিন্তু আমরা তৈরি করে নেব। তো ডিজাইন যাই হোক না কেন খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয় এই রসপাকন পিঠাটা। আর অল্প উপকরণে খুব সহজেই কিন্তু তৈরি করে নেওয়া যেতে পারে। তো এই পিঠার কারুকাজটা দেওয়ার জন্য এটা কিন্তু চর্চার বিষয়। প্রথম দিকে হয়তো ভালোভাবে হতে চাইবে না, কিন্তু দেখে দেখেই শিখে নিতে হবে কিভাবে করে ডিজাইনটা তুলতে হয় এবং ভালোভাবে করতে করতেই এভাবে সুন্দর করেই পিঠার ডিজাইনটা তৈরি করে নেওয়া যেতে পারে। তো এটা পাতার শেপ দিয়ে নিলাম, কয়েকটা ফুলের শেপ দিয়েছি এবং একটা পাতার শেপ দিলাম। তো ডিজাইন যাই হোক এভাবে করে যদি পিঠাটা তৈরি করে নেওয়া যায়, ডোটা খুব ভালোভাবে মসৃণ করে তৈরি করে নেওয়া যায়, তাহলেই কিন্তু এই পিঠাটা খুব সুস্বাদু করে তৈরি করা যায় এবং খেতেও অনেক বেশি মজাদার হয়। যারা পিঠা খেতে পছন্দ করেন তাদের কাছে পছন্দের একটা পিঠা হচ্ছে এই রসপাকন পিঠা। আর ঘরে থাকা অল্প উপকরণেই এই পিঠাটা তৈরি করে নেওয়া যেতে পারে। তো আজকে আমি তিন ধরনের পিঠা রেসিপি শেয়ার করব। তো পিঠাগুলো দেখতে হলে সাথে থাকতে হবে শেষ পর্যন্ত। আর এই পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন। লাইকটা কিন্তু আমার জন্য অনেক উপকারী, কারণ এটা শেয়ারের কাজ করবে। এখন আমরা রসটা তৈরি করে নেব। এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম এবং 1 কাপের মধ্যে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। তো চিনির পরিমাণটা কম বা বেশি কিন্তু হতেই পারে, যার যার পছন্দ মতো চিনিটা দিয়ে দিতে হবে। তো রসটা জাল হতে থাকুক এবং একটা দারচিনি এবং একটা কয়েক টুকরো এলাচ দিয়ে দিয়েছিলাম। রসটা কিন্তু জাল হতে আছে। আর আমরা এখন পিঠাগুলোকে ভেজে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে প্রথমে, তারপর অল্প অল্প করে পিঠা দিয়ে ভেজে নিতে হবে। একসাথে কিন্তু অনেকগুলো পিঠা দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভিতরটা শক্ত থেকে যেতে পারে। একেবারে লো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। ভেজে সবগুলো পিঠা আমরা তুলে রেখেছিলাম। তো পিঠাটা ভাজার জন্য কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে, খুব বেশি নাড়াচাড়া করলে পিঠাটা ভেঙে যেতে পারে।
তবে এই পিঠাটা বানানোর সময় অনেকেই সমস্যা হয়, পিঠাটা ভাজার সময় ভেঙে যেতে পারে। আর ডোটা যদি এভাবে তৈরি করে নেওয়া যায়, আমরা যেভাবে তৈরি করেছি ঠিক সেভাবে তৈরি করলে পিঠাটা কিন্তু কখনোই ভাজার সময় ভাঙবে না এবং রসে দেওয়ার সময়ও ভাঙবে না। তো গরম পিঠাটা হালকা গরম রসের মধ্যে দিয়েছিলাম এবং 2 ঘন্টা রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা পর পিঠাটা কিন্তু খুব সুন্দর রসে টুইটুম্বর হয়ে গিয়েছে, অনেকটাই কিন্তু ফুলে উঠেছে। আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে, তুলতুলে হয়েছে, ভিতর দিকটা পর্যন্ত রসটা কিন্তু খুব ভালোভাবে চলে গিয়েছে। তো এখন আমরা ভাজাপুলি পিঠা তৈরি করব। বা এই ভাজাপুলি পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। আর আজকে একটু ডিজাইনটা অন্যরকম করে দিয়ে পিঠাটা তৈরি করব, যাতে এই পিঠাটা সবার কাছে অনেক আকর্ষণীয় হয় দেখতে এবং খেতে তো অবশ্যই অনেক বেশি ভালো হয়। এখানে 1 কাপ পরিমাণ নারকেল কুড়োনো দিয়ে দিলাম এবং আধা কাপের একটু বেশি গুড় কেটে রেখেছি, খেজুর গুড়, সেটাও দিয়ে দিলাম। দারচিনি এলাচ দিয়ে নেড়ে চেড়ে এই পিঠার পুরটা তৈরি করে দেব। পাকন পিঠার পুর সাধারণত নারকেল দিয়েই তৈরি করা হয়। তো আমি এটাকে আরও সুস্বাদু করার জন্য একটা বিট এভাবে গ্রেট করে নারকেলের সাথে দিয়ে দেব। এটাও কিন্তু দেখতে অনেকটা সৌন্দর্য বাড়াবে এবং খেতেও অন্যরকম একটু স্বাদ আনবে। যারা বিট খেতে পছন্দ করেন না, তারা যদি এইভাবে পিঠার পুরে তৈরি করে দিতে পারেন তাহলে এটা খেতে অনেক বেশি ভালো হয়। আর আমরা জানি বিটটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। হালকা লাল রং হয়, দেখতে যেমন সুন্দর হয়, খেতেও অনেক মজাদার হয়। তো এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম এবং চালের গুঁড়ো দিলাম 1 কাপ পরিমাণ এবং এই পানির সাথে সামান্য লবণ, 1 চা চামচ তেল দিয়েছিলাম। তো এখনও আমরা এই পিঠার কাইটা তৈরি করে নিলাম। নেড়ে চেড়ে শুকনো শুকনো করে কাইটা তৈরি করে নামিয়ে নেব এবং হালকা গরম থাকা অবস্থাতেই আমরা মথে নেব, মথে ডোটা তৈরি করে নেব। তো এই কাজটা কিন্তু আমরা সবাই করতে পারি। তবে এখন কিন্তু হালকা তেল মিশিয়ে আমি ডোটা মসৃণ করে তৈরি করে নিয়েছিলাম। এখন হালকা আটা ছড়িয়ে দিয়ে পিঠাগুলো তৈরি করে নেব। ছোট ছোট অংশে আমি ভাগ করে নিয়েছি প্রথমে, তারপরে প্রতিটা অংশ থেকে এক একটা পিঠা আমি তৈরি করে নেব।
তো রুটির মতো বেলে কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু চাইলে হাতে বাটির মতো শেপ দিয়েও তৈরি করে যেতে পারতো। তো ভিতরে পুরটা দিয়ে দিলাম, একটু লম্বাটে আকার তৈরি করব। তো পিঠার ডিজাইনটা যাই হোক না কেন এটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। যে কোনোভাবেই কিন্তু এই পিঠাটা তৈরি করে নেওয়া যেতে পারে। তবে আমি এই ডিজাইনটা তৈরি করার জন্য একটা শুং ব্যবহার করব। এই শুংটা আমার রান্নার কাজেই ব্যবহার করা হয় এবং দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে করছি। এভাবে করে এই ডিজাইনটা উঠিয়ে পিঠার ডিজাইনটা তৈরি করে দিতে হবে। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা সবসময় কমেন্ট করেন, সাপোর্ট করেন, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং প্রয়োজনে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা একটা প্রেস করে রাখবেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো আমার 1 কাপ চালের গুঁড়ো দিয়ে যে কয়টা পিঠা হয়েছিল সবগুলো পিঠাই কিন্তু আমি খুব সুন্দরভাবে ডিজাইনগুলো করে নিয়েছি এবং তেলটা গরম করে তেলে ভেজে নিতে হবে। তো এই পাকন পিঠাটা অনেক ডিজাইনেই তৈরি করা যেতে পারে। আজকে দেখতে সুন্দরের জন্য আজকে আমি এভাবে করে তৈরি করছি। তবে ভিতরের পুরটা যদি খুব মজাদার করে তৈরি করা যায় তাহলেই কিন্তু এই পিঠাটা খুব সুস্বাদুভাবে তৈরি করা যায়। অনেক সহজ কিন্তু এই পিঠার রেসিপিটা। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম, তারপরে একেবারে লো মিডিয়াম আঁচে পিঠাগুলো ভেজে নিতে হবে যাতে উপরটা খুব মুচমুচে হয় এবং পুড়ে না যায় সেটাও খেয়াল করতে হবে। 7 থেকে 8 মিনিট সময় নিয়ে প্রতিটা ব্যাচের পিঠা আমি ভেজে তুলে রেখে দেব। তো এই পিঠা খেতে কার কার পছন্দ সেটাও কিন্তু আপনি কমেন্ট করে জানাতে পারেন। আর কোনো পিঠা রেসিপি যদি জানতে চান সেটাও কিন্তু জানাতে পারেন, আমি শেয়ার করার চেষ্টা করব। তো হালকা লাল রং যখন হয়ে যাবে তখনই কিন্তু পিঠাটা তুলে রেখে দেব। অনেক সময় দেখা যায় যে এই পিঠাটা ভেজে রাখার পর ভেঙে যায়। তো আমরা ডোটা তৈরি করার সময় যে একটা তেল দিয়েছিলাম 1 চা চামচ, তো হালকা তেল দিয়ে যদি ডোটা তৈরি করা যায় তাহলে কিন্তু পিঠাটা খুব মুচমুচে হবে এবং বানানোর পরও ভেঙে যাবে না। তো সবগুলো পিঠাই কিন্তু এভাবে ভেজে তুলে রেখেছিলাম।
তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে পারেন। তো আমার শেষ পিঠার রেসিপি হচ্ছে সিলেটের পরিচিত নুনগড়া পিঠা। তো এই পিঠাটাও কিন্তু খেতে অনেক বেশি মজাদার। এতক্ষণ আমরা মিষ্টি পিঠার রেসিপি শেয়ার করেছি। মিষ্টি খেতে যখন আর ভালোই লাগবে না তখনই কিন্তু এই ঝাল পিঠাটা তৈরি করে নেওয়া যেতে পারে। 1 কাপ পরিমাণ পানি দিয়ে পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং আধা চা চামচ জিরে গুঁড়ো, আধা চা চামচ চাট মশলা দিয়েছিলাম, সামান্য লবণ দিয়ে 1 কাপ চালের গুঁড়ো দিয়ে কাইটা তৈরি করে নিতে হবে। এবং শেষ পর্যায়ে এক মুঠো পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দিতে হবে। ধনে পাতা কুচিটা একেবারে শেষেই কিন্তু দিতে হবে, তাহলে কিন্তু ঘ্রাণটা খুব সুন্দর থাকবে এই পিঠার। তো এখন শুকনো শুকনো করেই কিন্তু পিঠার কাইটা তৈরি করে নিতে হবে এবং ডোটা তৈরি করে নিতে হবে মসৃণ করে। তারপর ছোট ছোট অংশে ভাগ করে এক একটা রুটি তৈরি করে নেব আমরা। রুটি তৈরি করে নেওয়ার পর তো আমি আজকে একটা কেকের মোল্ড দিয়ে পাতলা করে রুটিটা তৈরি করব। ঠিক যেরকম রুটি আমরা খাই সচরাচর ঠিক তেমন করে পাতলা করে কিন্তু রুটিটা তৈরি করে নিয়েছিলাম এবং এক একটা রুটি থেকে আমার দুটো করে পিঠা হয়েছে। তো সবগুলো পিঠা এভাবে করে বানিয়ে নিয়ে আমি ভেজে নেব তেলে। যখন খুব ইচ্ছা করবে পিঠা খেতে, এই সহজ পিঠাটা কিন্তু তৈরি করে নিতেই পারেন। তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু দারুণভাবে ফুলে উঠেছে পিঠাটা। ছোট বাচ্চারা কিন্তু অনেক সময় মজার কিছু খেতে আবদার করে, তখন কিন্তু এই পিঠার রেসিপিটা তৈরি করে নিতে পারেন। চিপসের মতো লাগবে তাদের কাছে। আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই ঝাল পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো চালের গুঁড়োর যে কোনো ভাজাভুজি ভাজতে কিন্তু একটু সময় লাগে, তবে পুড়ে যেন না যায় সেটা খেয়াল করতে হবে। কয়েক মিনিট সময় নিয়েই কিন্তু আমি সবগুলো পিঠা ভেজে তুলে রেখেছিলাম। তো আমার কাছে কিন্তু ঝাল পিঠা খেতেই বেশি পছন্দ হয় মিষ্টি পিঠার চাইতে। তো এখন সবগুলো পিঠা এভাবে করে তেলটা ছেঁকে উঠিয়ে রাখবো এবং পরিবেশন করে নেব। তো অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই কিন্তু ভুলবেন না পিঠার রেসিপিগুলো কেমন লাগলো তা জানাতে।
তো সবগুলো পিঠাই কিন্তু এভাবে করে ভেজে আমি তুলে রেখেছি। তো সবার জন্য অনেক অনেক বেশি ভালোবাসা রইল, অনেক শুভকামনা রইল। Thanks for watching. Allah Hafiz.